অস্ট্রেলিয়ার সিডনি শহরে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ আছে গাছ ওই গাছটা টু দা ডাইরেকশন অফ হয়ে মানুষের মতো রুকু করে একটা গাছ সুমন কইতে বললেন না ক্যালেন্ডারে দেখা যায় পত্রিকায় দেখা যায় গাছ রুকু করে আস আমরা রুকু করি না আমরা সেজদা করি না কেমতের দিন আল্লাহ বলবে আমার সেজদা দিয়ে দেখা আপনারা যারা নামাজ পড়েছেন সেজদা দিয়েছেন তারা আল্লাহ আকবর বলে সেজদা লুটিয়ে পড়বেন আর যারা নামাজ পড়ে নাই তারা শত চেষ্টা করেও তাদের পিঠকে বাঁকা করতে পারবে না এই জন্য পাঁচ অর্থ সালাদ জামাতের সাথে পড়ার দরকার আছে না নাই আজকে আমরা সৌরত আর রহমান থেকে কথা শুনবো ইনশাল্লাহ পড়েন এই সুরটা মুখস্থ আছে কার কার অনেকেরই তো মুখস্থ আতনামান এই সূরাটা যদি মুখস্ত নাও থাকে এই সূরের মধ্যে এমন একটা আয়াত আছে এইটা সবার মুখস্থ। ঠিক কি না সাবি এই গি আলা ইয়ারপ পিকোবা তুলকাত দিবান আমার কোন নেয়াতকে তোমরা অস্বীকার করবে এই আয়াত তো সবার মুখস্থ আছে না নাই মজার ব্যাপার হলো এ আয়াতটা আল্লাহ আচাআলা এই সূরার ভেতরে একবার দুইবার পাঁচবার দশবার নয় এক তিরিশ বার অন্য করেছেন কয়বার দশবার বললেও তো হয়তো বার বললেও তো এক বার বললেন কেন তার মানে এটা জরুরি এটা সিগনিফিকেন্স তাৎপর্য অনেক বেশি যে জিনিস যত গুরুত্বপূর্ণ এটা বারবার বলতে হয় ঠিক কি না এই জন্য আল্লাহ আদাল বারবার বলেছেন বারবার আমাদেরকে সচেতন করেছে তবি আইকি কি আদা আল্লাহ বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নেবদকে অস্বীকার করবি বর কোন নেবদকে অস্বীকার করবেন বলেন আল্লাহর কোনো নেমতকে অস্বীকার করার কোনো সুযোগ আছে ও ইন তা ল হিলা তো সুহার এন্ন লেনসান আর ভলো বন যদি আমার নেয়ামতগুলো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে হায়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নেয়ামত গুনে কোশ্চিন্কালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি আমার কোন নিয়ামতকে তোরা অস্বীকার করবি বল ও ম্যান কাইন্ড জিঙ্কায়ন উইচ অফ মাই মা সি অ্যান্ড ব্রেসিং সিওনা ডেড আই আমার কোন নেবদকে অস্বীকার করবি অস্বীকার করার সুযোগ আছে নাই আল্লাহর হাবিব সেস্ট আমি ইস্রোটাকে বড্ড পছন্দ করতেম সাহাবাদেরকে একবার তিনি ঈশ্বরাটা তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সোরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তাইফের ময়দানে জিনদের কাছে ইসরোটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি আইকি আলা রব্বিকুমা তুকাযিবান পড়েছি এই আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোশ্চেন ফ্রম ইউর লর্ড টু মেন কাইন্ড অ্যান্ড জিন কাইন্ড এটা আল্লাহর পক্ষ থেকে মানব এবং জিন কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন ফাবি আইকি আলা রব্বিকুমা তুকাযিবান আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি তুই আল্লাহর কোন নেয়ামত অস্বীকার করার কোন ক্ষমতা আমাদের আছে? নাই। অসম্ভব। যদি এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রাণের সাহাবারা তোমাদের সামনে যখন সূরা আর রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু তায়েফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই। যতবার আমি সবই आएंगी আলা ই রাব্বিকুমা তুকাযিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ পড়ে যতবার এই আয়াতটা পড়ছি প্রত্যেকবার এই আয়াত সুশীরা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লাবি বিসাইয় মিন নেয়ামিকা রব্বানা নুকাজিবু ফালাকাল হামদু আল্লাহ তোমার কোনো নেয়ামত স্বীকার করার কোনো সুযোগ নেই সব প্রশংসার মালিক তুমি আবার যখন একটা আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম এক বার নয় দুই বারো নয় বার নয় দশ বারো নয় বার এই আয়াতটা তেলাতের পর পর জিনেরা এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে সোয়ানলা পড়না লাবি ই সে ইমিন না আমি কারপ্বানুকা দিনু ফালাকাল হামদু উই ক্যান্নো ডিনাই উই ক্যান ডিনাই এনি অফ ইউর মর্সি এন্ ব্লেসিংস অল প্রাইজস টু ইউ অল প্রাইজেস টু ইউ

আটাত্তরটা মা কি নামি মাশাহ্ এই তো আপনার উত্তর পড়তে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে ভাইহাদলি শরীফে আল্লাহ হাবিব এরশাদ করেন ইন্না লিকুইলি শাহিনা আরস ও আর সু কোরআন এ আর রহমান আল্লাহর হাবিব বলেন সবার জন্য একজন নববধু আছে কোরানেরও একটা নববধু আছে কোরানের নববধুর নাম হচ্ছে সুরাই আর রহমান আওয়াজ করে সোহান আল্লাহ বলতে পারলেন না নববধূ বলছেন তো হ্যাঁ নতুন বৌ নববধূ মানে কি আল্লাহর হাবিব বললেন এনালী কুল্লি সেই আরও ও আরও চুল কোরান ইস ওরা তো আর রফমান সবার জন্য একটা নববধূ আছে কোরানেরও একটা নববধূ আছে কোরানের নববধূর নাম সুরায় আর রফমা নবগত যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস করে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক কিনা ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নেয়ামত দিয়েছেন আবার কি আমদ জানলাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সোরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আর বলেন দুর্বল বর্ণনায় এসেছে জান্নাতিদেরকে এই সুরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো লাই সাকা তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তেরি তার মতো লই সে কা জান্নাতীরা যখন জান্নাতে ঠুকবে আল্লাহ তালা প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যত নাজ নাজনেহামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে পেজ হঠাৎ এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছি তুমি পাও নাই কি পাও নাই কয় আপনার তো পাই নাই সুবান পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তালা তখন বিশাল জান্নাতের এই কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তালা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহিন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় ভাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ছলকানি বাড়বে ওই ছলকানি এক মুহূর্তের জন্য দিবে এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তাআলা সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলোক ছোটা জান্নাতিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোকোচ্ছটা দিয়েই আবার নাই আবার সরাই ফুলদের ওই এক মুহূর্ত দেখে জান্নাতিরা পাগল হয়ে যাবে অপলক মেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহর নৌরান নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বছর এরকম অপলক নেত্রে জান্নাতীরা তাকিয়ে থাকবে ইন আল্লাহ হাজামীর ও বিফিকবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লায় বলেন পারে আল্লাহ তাআলা তার সৌন্দর্যকে সেদিন ধরলেন এই নাজিলের একটা আছে আল্লাহর হাবিব দিতে লাগলেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু ইসলাম বলতে শুরু করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে শেষ দায় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মোহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কই দিস রহমানের কথা আসলে কোনটা আল্লাহর তো আমরা চিনি রহমানরা তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর কোন গান গাইছো আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো কোত্থেকে থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমানরা তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই জন্য আল্লাহ তা আল্লাহ রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দিলেন যখন তাদেরকে বিষ্ণবি বললেন রহমানের পায়ে শেষ দাদাও রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো কলো আমার রহমান তারা বললো রহমানটা আবার কে রহমান কে আল্লাহ চিনি রহমান রে তো চিনি এখন রহমান কে এটা চিনানোর দরকার আছে না নাই রহমানকে এটা চিনানোর জন্য আল্লাহাদ আল আর রহমান নামে কোরান একটা সুরান নাজিল করলেন চিল্লায় পরেন আল্লাহ হাকবার তাফের দেরকে জানানোর জন্য রব কুরান বি সুরাত আর রহমান নাজিল করলেন আর বললেন আর ওর রহমান আল্লামান فلفالإنسان علمهلبيان دمرم لكر بنلن شلن بين مرهم لر بلن شل ديم رهم شكلن كران ভনা লেনিং চন সেখ আলেন বয়ান দ্বয়াময় ৰহমান শেখ আলেন কোরান ভনা লেনিং চন সেখ আলেন বয়ান আল্লাহ আক মাৰ আল্লাবুল লেন ৰহমানটো চিল্ডনা আ ৰহমান আল্লাবুল হুৰান হল আমি হলাম ৰহমান আমি দ্বয়াময় আমি মেহৰবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব ওসি আত রাহমাতি কুল্লা সব জায়গায় আমার আল্লাহর রহমত আছে নাই নেই আল্লাহর রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিচ্ছু সম্ভব না চিল্লায় বলেন ঠিক আমার আল্লাহর দয়া ভালোবাসা যে কত বেশি আমরা জানি না আমরা জানি না আরো বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সাবাফাত রাহমাতি গাদাবি সবাফাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে সাবাফাত রাহমাতি গাদাবি আমার রাগও আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া বেশ আল্লাহর কোনটা বেশি বেশি দয়া আমাদের যত বড় হোক মনে রাখবেন আল্লাহর দয়া তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে দয়া আসে না নাই বনি ইসরায়েলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করেছে মার্ডার জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো আরে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তাও বা আছে কিনা কপালে জানিনা আমার তো ক্ষমা নাই কি করবো আমি তো সে লোকজন জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বলল এ এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহর অলিকে কি বললাম নিরানব্বইটা মার্ডার আয়ে হা সব প্রদাস তোর কোনো ক্ষমা নাই এবার যে মার্ডার করছে ও আমার যে যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ কি তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে বানাইস কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাঁচায় রেখে কি লাভ তোরেও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরে ভয় আসে না নেই অন্তরে অন্তর তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বলল ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যাও সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুনা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার রব কত পেকের বাপ তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আবার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসা আর দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা ঝরে পড়া রক্তের ফোটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তওবার মতো তওবা কর তওবা তার তওবার মতো তওবা করলে আল্লাহ ঠিকই maaf করবে সে এতটাই অদদপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তওবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে ইমালাতুল্লাহ চলে আসছে তার রুহু কবজ করে ফেলছে এখন রূহুকে নিয়ে যাবে ফাজা মালায়েকাতুর রাহমা ওয়া মালায়েকাতুল আযাব রাহমাতের ফেরেশতারা আসছে আযাবের ফেরেশতারা আসছে রাহমতের ফেরেশতারা বলে নাদাব সে তাওবার নিয়ত করেছে যদিও তাওবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তাওবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রূহু নিয়ে ইল্লিনে রেখে দেব আজাবের ফেরেশতারা বলে না না নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনো তো ভালোভাবে তবা করতে পারে নাই তার রুগুটা নিয়ে আমরা সিজিনের ভেতরে ঢুকায় দেব দুই দল ফেরেশতার তার মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব শখের আছে না নাই আল্লাহ বললেন রাখো রাখো শখরার দরকার নেই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেস তারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের ফেরেস তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে হওয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিন আদেশ দিলেন জামিন এই অধত্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আয় ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাকাটা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে সভ্যদাস ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক দূরে আল্লাহর ফায়সালা অনুযায়ী রহমতের ফেরস্তারা তার প্রভুকে নিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুন করছে আপনি কয়টা করছেন আমি কয়টা করছি তো একশোটা খুন করে যদি ও মাফ পেতে পারে আমার আল্লাহর কাছ থেকে আমরা কি কমা পেতে পারি না ওর পাপের কাছে আমাদের পাপ কি আপনি মিথ্যা কতবার ঘুস খাইছেন কত পাকা সুদে লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতেও পারে إذن الله لذي جهده يقول <applause> الرحمن علم القرآن فنط الإنسان العلم غن بيان نبي رحمن أمي ضيار شغور أمي كي؟ الله تمي ضيار شغور رحمن رحيم تمار ضيائي بورن عمار شر نيشي তোমার দয়াই পূর্ণ আমার সারণী আলহামদুলিল্লাহ পড়েন তাহলে বুঝতে পারলাম আমার আল্লাহর দয়ার কোন শেষ আছে চিল্লায় বলতে হবে আছে পয়সা টুকরা সবাই শুনতেছেন কষ্ট হচ্ছে তো উত্তর দিচ্ছেন না যে কত টুকরা করলেন একশো একশো টুকরা করে নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া আর ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিলেন আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদব আলাহ থেকে শুরু করে কেমত পর্যন্ত যারা আসবে এসেছিল এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা কিন্তু এই এক টুকরা যে আমরা সবাই বাগে যুগে পাইলাম আমাদের ভালোবাসার নমুনা দেখছেন একজন একজনের ভালোবেসে বলে আত্মহত্যা করে ফেলে না নাই আসে সালমান শাহ মারা গেছে মেয়ে গলায় দিয়ে করছে শুনছেন অমুক সেলিব্রিটির কি হয়েছে ছাদ থেকে লাভ দিয়ে করে মাথা ফটাই ফেলিস ভালোবাসা আসে না নাই যারে ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখে শরীয়তপুরে এগুলো নাই আলহামদুলিল্লাহ হ্যাঁ প্লাস দিয়ে লেখে প্লাস ধরেন আব্দুল্লাহ প্লাস শামিমা তো এই এ প্লাস এস রক্ত দিয়ে লেখে রক্ত আমি অবাক হই নিডেল সুইং সুই দিয়ে কেটে কেটে লেখে আবদুল্লার এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছিটে ফোটা সবাই মিলে পাইছে এইটা ঠেলা যদি এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা পেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে চায় না মা যদি বলে খাও বলে না খাবো না আপু অফিস থেকে আসুক আপুর কোলে বসে বসে আপু আর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বোঝে না কিন্তু তারপরও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকাই দিছে কে আপনাদের এলাকায় মুরগি পাবেন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাটে দেখবেন মুরগি ছানা ধরা যায়ন ধরতে গেলেই মা মুরগিটা কি করে কাউড দিতে আসে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটার হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকায় দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা এ ছোট্ট বাচ্চার জন্য মায়ের দ্বিদয়ে জান স্যাক্রিফাইসের মতোই ভালোবাসা ঢুকাই দিলো কে রাসূলা ভালোবাসান রাসূলা মারানো আশা রাসূলা আমারে প্রেম মন আলোচনা রসুল আমার কাজে গরমে রনু প্রেরণা চিল্লায় পড়ে না লাখবার আমাদের ভালোবাসার কোনো কমতি আছে চব্বিশ ঘন্টা আমাদের ভালোবাসা আছে নেই তিনশো পঁয়ষট্টি আমাদের ভালোবাসা আছে না নেই এই জন্য আলাদা করে আমাদের কোনো দিন লাগে না বিশ্ব ভালোবাসা দিবস দরকার হয় না যারা মাকে দেখতে পারে না বাবারে দেখতে পারে না এরা একদিনের জন্য মা বাবাকে উইশ করতে যায় আর নাম দিছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস কিছুদিন আগে দেখলাম বিশ্ব ডিম দিবস কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল একটা বিশ্ব ডিম দিবস কিছুদিন পরে বানাবে বিশ্ব বাস দিবস যে যারে বাস দিতে পারে এরপর একটা বাড়াইছে শুনলাম বিশ্ব চিন্তা দিবস তো এটা কি দিবস কয় এদিন আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার আসারা নাই এই যে ওরা বিশ্ব মা দিবস ইন্টারন্যাশনাল মাদার ডে ইন্টারন্যাশনাল ফাদার ডে মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে যেহেতু সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিনও যদি মারি স্মরণ না করি কেমন হয় তো একদিন ওই মা দিবসে মারে একটা কার্ড দিয়ে উইশ করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এজন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিদি ভালোবাসা তাই এই দিবস দিবসের আমাদের দরকার নাই চিনলে বলেন ঠিক না জন্মের পর থেকেই তো ভালোবাসা মৃত্যু পর্যন্ত ভালোবাসা আমৃত্যু ভালোবাসা এই জন্য বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে না ভালোবাসার কেন্দ্রবিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে একশো টুকরা করে আমাদেরকে দিয়েছেন কয় টুকরা উনি রেখেছেন কয় টুকরা দেখেন এক টুকরা ঠেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করি ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল ভালোবাসার ভালোবাসার কবিতা অভাব নাই কত স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা কিন্তু সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে যুগে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা যিনি রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম এজন্য আমরা আল্লাহর ভালোবাসার ভিকারী আমরা আল্লাহ তাআলার রহমতের ভিকারী আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে কোনোদিন নিজের আমল নিয়ে বড়াই করবেন না আপনারা কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা জানাইসা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত আর দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে যার বিশাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমতের দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ করলি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন হাতে ভেজাল দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন যৌতুক খাইলি কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি কেন জিনা করলি কেন একটা পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোনো উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দয়া করব আল্লাহ কোনো বিচার টিচার বানি না কোনো বিচার করতে পারবো না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান দয়া চান রোজা সরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বলেন আমিন রোজা সরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাত এই না দবো দয়া চা হে হে গো না দা রান্না করো না বিচার পড়ে না মিন যদি দয়া করেন তবেই আমরা জানাতে যেতে পারবো ঠিকই না এজন জন্য আল্লাহ বলেন আর রহমান ও আল্লাহম আল কোরো আ না ফ না ফনিং স বই বয়ান আমি হলাম রহমান তা ফের না বলে রহমানকে জানি না রহমানকে চিনি না আল্লাহ বলে রহমান রে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহেরবান ঠিক কিনা এই জন্য প্রতিদিন সুরা ফাতে দ্বিতীয় আয়াতটা আমরা কি পড়ি আর রহমান আর রাহিম ঠিক কিনা তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আমরা বললাম আল্লাহ ঠিক আছে আমরা বুঝেছি আপনি দয়ার সাগর আর আপনি কি করেন দ্বিতীয় আয়াত আল্লাহ বললেন আল্লাহ কোরআন আমি কোরআন শিক্ষা দেয় শুধু দয়ার সাগর হয়ে আমি আল্লাহ বসে থাকি নাই তোমাদের হেদায়তের জন্য আমি কোরান রাজি করে দিয়েছি আল্লাহ ব আমি কোরআন শিক্ষা দেই আমাদেরকে কোরান শিখিয়েছে কে বিশ্বনবীকে কোরান শিখিয়েছে কে আল্লাহ এই যোন তো দুনিয়াতেও যারা কোরান শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বাংলার জামিনে যারা কোরান শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত না আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিক আল্লাহ হাবিব বললেন খাইরকম মানতা মান আওয়া আল্লাহ আবু তোমাদের মধ্যে আল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে তে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরান পড়ে আবার অন্যরে পড়ায় দেয় সো পড়েন